তো এর ভিতরে আপনারা অনেকেই আর একটু ডিটেলস জানতে চাইছেন যে ভাই আর একটু ডিটেলস মনে হয় বাকি রয়ে গেছে। আমারও মনে হয়েছে, কারণ আমি আসলে এটা এক কথা বলতে পারেন যে আসলে এটা আপনাদের প্রয়োজন হবে কিনা এটা চিন্তা করে আসলে ভিডিওটা তৈরি করছিলাম। তো এতটা যে আপনাদের প্রয়োজন হবে এটা আমি বুঝতে পারিনি। আসলে তো এক দুই দিনের জার্নি না, বিশাল সময়ের জার্নি। এই সময়ের উত্থান পতন অনেক কিছুই ছিল, সেগুলো আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ যদি আলোচনা করি অল্প সময়ের ভিতরে আপনাদের অনেকেরই উপকার হবে। বিশেষ করে যারা নতুন তাদের জন্য এটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা এপিসোড হবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, উল্টাপাল্টা ট্রেড করার ক্ষেত্রে। ঠিক আছে, আজকের এই এপিসোডটা আমরা কয়েকটা টপিকে সাজাইছি, তো সেই টপিকগুলো নিয়ে আমি আপনাদের সামনে এখন কথা বলবো। আশা করছি যারা একদমই নতুন, যাদের প্রয়োজন মনে করছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন। পুরনো ব্যক্তিদের জন্য এটা অনেক কাজে আসবে, কারণ আমার জানা মতে অনেক পুরনো মানুষ আছেন যারা আসলেই নতুন, মানে যে ভুলগুলো করেন এগুলো নিজে নিজে ধরতে পারেন না। তা আমি মনে করি আমার এই আলোচনার মধ্যে আপনারা নিজেরা আপনাদের ভুলগুলো ধরতে পারবেন। নতুনরা আমরা বেশিরভাগ সময় কাউন্টার ট্রেড করি। তো কাউন্টার ট্রেডটা কি এটা আমরা অনেকে এইভাবে জানি যে এটা হচ্ছে ট্রেন্ডের বিপরীতে ট্রেড করা। ধরেন আপনি নিউজের সময় হোক, যে কোনো সময় হোক, দেখতেছেন যে মার্কেট স্টেপ বাই স্টেপ আপে যাচ্ছে। যদি আপনার এই ট্রেন্ড নিয়ে এর আগে বহুত ভিডিও করা হয়েছে আপনাদের সামনে, দেখা যাচ্ছে যে মার্কেট উপরে যাচ্ছে, অথবা একদম যদি আমি সহজভাবে বলি, ধরেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন যে মার্কেট শাঁসা করে একটা টান মারলো উপরের দিকে, আর আপনি কি করলেন, শাঁসা করে একটা কি দিয়ে দিলেন, সেল দিয়ে দিলেন। কেন দিলেন সেটা কিন্তু জানতেছেন না। তো আপনি যখনই দেখছেন যে মার্কেট শাঁসা করে উপরের দিকে উঠলো বা একটা নির্দিষ্ট এরিয়ায় গেল, যাওয়ার পরে সে এখান থেকে কিছুটা কারেকশন দিতে পারে। আপনার এর আগে বলছিলাম, তো আমাদের ভুল হয় যে যখন মার্কেট নির্দিষ্ট একটা লেভেলে গিয়ে হালকা একটু কারেকশন দেয়, মানে পুল ব্যাক দেয়, এই পুল ব্যাক জায়গাটা আমরা মূলত ভুল ট্রেডটা দিই, সেটা হচ্ছে কি সেল এন্ট্রি দিই। এটাকে আপনি কাউন্টার ট্রেড বলতে পারেন অথবা ট্রেন্ডের বিপরীতে ট্রেড বলতে পারেন। তো আপনি যখন এই কাউন্টার ট্রেড দিচ্ছেন অথবা ট্রেন্ডের বিপরীতে ট্রেড দিচ্ছেন, ট্রেডটা দিচ্ছেন হচ্ছে টপে না, আপনি দিচ্ছেন হচ্ছে কোন জায়গায়, যখনই মার্কেট যেখান থেকে পুল ব্যাক দিচ্ছে সেই জায়গায় আপনি কি দিচ্ছেন, কাউন্টার ট্রেড করতেছেন, মানে বাইয়ের এগেনস্টে সেল করতেছেন। তো ওইখান থেকে মার্কেট পুল ব্যাক নিয়ে কিন্তু উপরে উঠবে। তো উপরে উঠে যখন আগের যে টপটা সেটাকে যখন মার্কেট ব্রেক করে, নতুন আরেকটা হাই করে, ওই নতুন হাই করার সাথে সাথে আবার দেখতেছেন যে নিচে যেটা ছিল সেল সেটা তো লস বেড়ে গেল। এখন আপনি চিন্তা করতেছেন যে দুইটাকে একসাথে রিকভারি করার জন্য আবার মার্কেট উপরে উঠা যে জায়গাতে পুল ব্যাক নিয়ে আবার উপরে যাবে, আপনি সেই জায়গায় আবার কি দেন, সেল দেন। কেন দেন? কারণ আপনি আপনার ওই যে নিচে একটা সেল আছে, এটা লসটা আপনাকে মেন্টালি একটা কি করতেছে, মানে আপনাকে মেন্টালি প্রেশার বাড়াইতেছে। তো এই প্রেশারটা বাড়ানোর জন্য বাইরে যাইতেছে যে, এই কারণে আপনি কিন্তু সেকেন্ড আর একটা এন্ট্রি খোঁজেন। কি জন্য খুঁজতেছেন? যে আপনি দুইটাকে একসাথে কি করে ফেলবেন, ক্লোজ করে ফেলবেন। তো এই জায়গাটায় মূলত আমাদের ভুলটা হয়। আমরা যারা নতুন আছি, বিস্তারিত আলোচনা করার কিছুই নেই, মানে হচ্ছে যে আমরা দেখবেন যে মার্কেট উঠতেছে আমি সেল দিচ্ছি, মার্কেট উঠতেছে আমি সেল দিচ্ছি, মার্কেট উঠতেছে আমি সেল দিচ্ছি। প্রত্যেকটা সেলেই কিন্তু আমার লসে যখন যাচ্ছে, লস যাইতে যাইতে আমার অ্যাকাউন্ট অনেক সময় কি হয়ে যায়, ওয়াশ হয়ে যায়। কিন্তু আমার যেই জায়গাটা মানে এইটা আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে বা আমাদের বেশি কষ্ট লাগে, সেটা হচ্ছে কি, যেই জায়গায় আমার মানে অ্যাকাউন্ট ওয়াশ হয়ে যায় বা জিরো হয়ে যায়, ওইখান থেকে মার্কেট কি করে, পুল, মানে একদম আবার আপনার ফার্স্ট যেই জায়গায় সেল ছিল সেই জায়গায় মার্কেট নেমে আসে। তো এই জায়গাগুলো যখন আমরা ভুল করি, বিশেষ করে আমরা এই ভুলগুলা করি হচ্ছে নতুন যারা আছি তারা ভুল করি। তো এই ভুলগুলো আমরা নতুন যারা আছি তারা করব না। আপনারা অনেকেই আমার সাথে একমত হবেন যে আমরা কাউন্টার বা ট্রেন্ডের বিপরীতে ট্রেড করি। সেম এটাকে যদি আমরা উল্টায় দিই, যে মার্কেট শাসা করে একটা টান দিয়ে নিচে আসলো, বাই দিলাম যে মার্কেট মনে এখান থেকে উঠে যাবে, আবার নিচে যায়, পুল ব্যাক দিয়ে মার্কেট আবার নিচে গেল, আবার বাই দিলাম। মানে এইভাবে মার্কেট কি করে, ডাউনে যাইতে থাকে, আমি বাই দিতে থাকি, মার্কেটটা ওইখান থেকে ঘুরে আসে যেখানে আমার অ্যাকাউন্টটা জিরো হয়ে যায়। অনেক সময় আসে না, কারণ মার্কেট ফাইনাল ডেস্টিনেশন যাওয়ার আগ পর্যন্ত সে কি করে না, ব্যাক করে না। এটা খেয়াল রাখবেন, মার্কেট হিসাবের বাহিরে কোনো দিকেই যায় না। কিন্তু মার্কেট হিসাব করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ মার্কেট হিসাব করেই কিন্তু কি করে, মুভমেন্ট করে। এটা এমন কোনো কিছু না যে আপনি যা করতেছেন তা সবাই দেখতেছে। এইটা একটা জিনিস ঠিক আছে যে এই মার্কেটটাকে ডোমিনেট করে হচ্ছে বড় বড় আপনার হ্যাজ ফান্ড, এক কথায় বলতে পারেন আপনি আপনার ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক, তারপরে ফেডারেল রিজার্ভ ব্যাংক, তারা এগুলাকে ডোমিনেট করে। মানে তাদের অ্যামাউন্টটা এত বেশি যে তাদের এন্ট্রিতে মার্কেট কি করে, মুভমেন্ট করে। এখন তাদের এন্ট্রিটা কোন জায়গায় হয় সেটা যদি আমি বুঝতে পারি, তাইলে আমার যেই জায়গাটা থেকে লস হয় সেই জায়গায় আর লস হবে না। এই জায়গার মধ্যেই আমাদের আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে কি যে আমরা মানি ম্যানেজমেন্ট করি না। যে দেখেন মানি ম্যানেজমেন্টটা কি সেটা আমরা অনেকেই জানি না। আপনি যদি যে কোনো ব্যবসা আপনি করেন না কেন, আপনার লসের কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। যেমন নতুন কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি আপনি দিতে চান, আপনি সেইখানে অ্যাড পারপাসে আপনার কিন্তু কিছু খরচ আছে। অ্যাড কিন্তু কোনো প্রতিষ্ঠান কিন্তু সারা জীবন দেয় না, তার ওপেনিং ডের কারণে সে কি করে, একটা অ্যামাউন্ট সে নির্দিষ্ট করে যে আমার এই ব্যবসার জন্য আমি ধরেন বড় ব্যবসা হইলে তার বড় ইনভেস্ট, বড় আপনার অ্যাডের পিছনে খরচ করে। যদি ছোট ব্যবসা হয় তাহলে সে ছোট, যেমন ধরেন আপনার ব্যানার ট্যানার তৈরি করলো, বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করলো, একটু মাইকিং করলো, এই ধরনের একটা তার কিন্তু কি আছে, খরচ আছে। তো এটা কিন্তু প্রতিদিন করে না, সব সময় কিন্তু করে না। তো আপনি যে এই যে ধরেন আপনি $1000 নিয়ে ব্যবসা শুরু করলেন, এখন আপনার এই $1000 থেকে আপনি কত টাকা লস করবেন এইটা আপনাকে আগে নির্ধারণ করতে হবে। ধরেন আপনি যদি দৈনিক লস করতে চান $20, তাহলে আপনাকে $20 লস হইলে আপনাকে কি করতে হবে, মার্কেট থেকে আউট হয়ে যেতে হবে। আর যদি আপনি চিন্তা করেন যে আমি $50 লস করব, $50 লস হইলে আপনার কি করতে হবে, মার্কেট থেকে আউট হয়ে যেতে হবে। কারণ আপনার তার পরবর্তীতে থাকবে $950। আপনি $950 দিয়ে আবার পরের দিন $100 চাইলে কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার ব্যালেন্স হইল $1000। আপনি যদি এক ট্রেডে বা একদিনেই যদি $500 বা $600 বা $700 যদি লস করে ফেলেন, তাহলে পরের দিন আপনি চাইলে কি করতে পারবেন না, ওই $700 আপনি একদিনে ইনকাম করতে পারবেন না। তো সেটা করতে যে আপনার বাকি $300 কি হয়ে যেতে পারে, জিরো হয়ে যেতে পারে। এই জন্য আপনাকে আপনি কি পরিমাণ লস করবেন সেটা আপনাকে আগে নির্ধারণ করতে হবে। তো এখন যদি সেটা নির্ধারণ করতে হয়, আপনি খেয়াল করবেন যে মার্কেট যদি 50 পিপস আপনার বিপরীতে যাইলে সে আর ব্যাক আসবে না, তাহলে আপনাকে 50 পিপসের ভিতরে কত সেন্টের ট্রেড দিবেন এটা আপনাকে হিসাব করতে হবে। আর আপনি চিন্তা করছেন যে আপনি 50 সেন্টের $50 লস নিবেন, কিন্তু আপনি ট্রেড দিয়ে রাখছেন $100, তার মানে আপনি মার্কেট 25 পিপস বা 25 পিপস যে মার্কেট উঠে আসবে না, আপনি 25 পিপসে কি করলেন, এসএল দিয়ে দিলেন, তার মানে বাকি 25 পিপস যে আপনার কি হচ্ছে, পরবর্তীতে মার্কেট আবার আপনার কি আসতেছে, ব্যাকে আসতেছে। তার মানে আপনার এসএল পয়েন্টটা কিন্তু ঠিক হয় নাই, বা আপনি যেই পরিমাণ লট সাইজ দিলেন সেই পরিমাণ লট সাইজের সাথে আপনার লসের টার্গেটটা কিন্তু কি হয় নাই, অ্যাডজাস্ট হয় নাই বিদায়ী আপনার এসএল হিট করতেছে। তো এইভাবে আপনার প্রত্যেকটা পজিশনে আপনি যখনই এন্ট্রি নিচ্ছেন মানে হিসাবের বাহিরে নিচ্ছেন।
কোনো প্রকার আপনি মার্কেটের রিস্ক ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট কিন্তু কি করতেছেন না, ফলো করতেছেন না। তো এইটার উপরে অনেক ভিডিও পাবেন। আমার এখানে এই মানে বুঝিয়ে দেওয়াটা মূল কাজ না যে আপনি কিভাবে লট সাইজ ইয়ে করবেন। এই ভিডিওতে আমার এই কাজটা না, এই কাজটা এটা হচ্ছে যে আপনারা নতুন যারা আছেন তারা কি ভুল করেন সেটা জাস্ট আপনাদেরকে তুলে ধরা। এই প্রত্যেকটা বিষয়ের উপরে কিন্তু আপনারা চাইলে আলাদা আলাদা ভিডিও পাবেন, প্রচুর ভিডিও পাবেন আপনারা ইউটিউবে। আমি আপনাদেরকে, যদিও আমার পেইড কোর্স আছে, আমি পেইড কোর্স সবাইকে কিন্তু সাজেশন করি না। কেন করি না? আমি আপনাদেরকে নতুন যারা আছেন তারা তো ট্রেডই সুন্দরভাবে করার জন্য একটা ব্যালেন্স নেই আপনাদের, তো সেই ক্ষেত্রে আপনারা মানে পেইড কোর্স করবেন কি দিয়ে? আমার উদ্দেশ্য হচ্ছে যে যাদের সামর্থ্য নাই বা যারা অল্প ব্যালেন্স দিয়ে এই মার্কেটে আসতে চান তাদেরকে বলবো যে আপনারা প্রচুর ভিডিও আছে ইউটিউবে, ফ্রি যত ভিডিও আছে সব দেখতে থাকেন। একটা জিনিস বুঝেন, আপনি বলেন যে ভাই ইউটিউবে তো অনেক ভিডিও আছে, এক একজনের এক এক ধরনের কথা, আপনার যেটা ভালো লাগে না সেটা আপনি দেখেন না, যার কথা ভালো লাগে না এর ভিডিও আপনি দেখেন না। আপনি মনে করেন যে এর ভিডিও দেখে কিছু শেখার আছে, আপনি শিখতে থাকেন। আমি আপনাকে বলছি না যে আপনি যা আছে সব দেখেন, আপনার যেইটা সঠিক আলোচনা মনে হয়, প্রচুর মানুষের ভিডিও আছে। আমি আপনাদেরকে বলবো যে আপনার ফরেক্স বিগিনার দিয়ে সার্চ দিলে প্রচুর ভিডিও পাবেন। দেখেন ভাই, আপনি আজকে টাকা দিয়ে ট্রেড করবেন, কালকে আপনি লস করে ফেলতে পারেন, কিন্তু আপনি বিনা টাকায় যেই ইনফরমেশন পাবেন সেটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে না। আপনি বরঞ্চ টাকা দিয়ে না বুঝে টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন বা লাইভ ট্রেড শুরু করবেন, কালকে আপনি নিজেই কি হয়ে যাবেন, হতাশ হয়ে যাবেন, এই ব্যবসা আপনার দ্বারা হবে না এটা মনে করে আপনি চলে যাবেন। কিন্তু আপনার এমন একটা বন্ধু যে সে আগে কি করছে, বুঝছে, ব্যবসাটা বুঝে ব্যবসাটা শুরু করছে, দেখবেন যে সে আপনার সামনে স্টাবলিশড হয়ে যাবে। আপনি তখন তাকে প্রশ্ন করবেন যে বন্ধু কেমনে কি, কারণ হয়তো সে আপনাকে বলবে না, কিন্তু সে ব্যবসাটা যেভাবে হোক, অনেক মানুষ আছে যারা আপনার সাথে এই ব্যবসা নিয়ে কোনো আলোচনা করবে না, শেয়ার করবে না, কিন্তু সে সফল হয়ে যাবে, এস্টাবলিশড হয়ে যাবে। আপনি তখন মানে আফসোস করবেন যে আমি তো না বুঝে শুরু করছি, না বুঝে শুরু করার কারণে আজকে আমার এই দশা। যে কোনো প্ল্যাটফর্মে আছে যে না বুঝে শুরু করলে দেখা যায় আপনার ওই প্ল্যাটফর্মেই ওই ভ্রান্ত প্ল্যাটফর্ম থেকেই সে সফল হয়ে আপনাকে দেখাই দিছে। প্রচুর আমাদের আশেপাশে প্রচুর এক্সাম্পল আছে। তো আমি বলবো যে আপনারা ফ্রিতে ভিডিও দেখেন, শুরুতেই পেইড কোর্সে আসার প্রয়োজন নাই। তো এটা তো আপনাদেরকে আমি আলোচনা করলাম। তারপরে হচ্ছে যে দেখেন, যারা অলরেডি ট্রেডে আছেন, বহুদিন ধরে ট্রেডে আছেন, মাইন্ড কন্ট্রোল করতে পারেন না। দেখেন, মাইন্ড কন্ট্রোল কিন্তু এই মার্কেটে অনেক জরুরি একটা বিষয়। এটা অনেক সময় আমারও ম্যাক্সিমাম সময় থাকে না, ঠিক আছে? যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওই যে আপনাদেরকে বলছি, ভুল তো আমারই, আমার ভুলের সাথেই তো আপনাদের ভুলের একটা মানে মিল হয় কিনা দেখেন। যে সকালবেলা ঘুম থেকে উঠেই না বুঝে মার্কেটে চার্ট না দেখেই একটা এন্ট্রি দিয়ে দিলাম, লস করে ফেললাম, সারাদিন মন খারাপ থাকে। কেন মন খারাপ থাকে? যে না বুঝে একটা ট্রেড দিলাম। মানে একটা জিনিস হচ্ছে কি, দেখেন আপনি হিসাব নিকাশ করে লস করছেন, আপনি বলবেন যে আপনার অভিজ্ঞতার আলোকে আপনি একটা এন্ট্রি ট্রেড দিছেন, লস হয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, কারণ আমার অ্যানালাইসিস কি ছিল, ঠিক ছিল, এসএল হিট করছে, এটা মার্কেট করতেই পারে। কিন্তু আপনি না বুঝে আপনি অ্যানালাইসিস করলে দেখতেন যে এখানে আসলে এই ট্রেডটা হয় না, বাই হয় না, সেল হয়। এখন আপনি বাই দিয়ে অ্যাকাউন্ট লস হয়ে গেছে, তো আপনার সারাদিন কিন্তু মন খারাপ থাকবে। কারণ কি, আপনি নিজের সাথে নিজে কি করছেন, মানে নিজেই ভুল করছেন। তো এই জন্য মানে সকালবেলা মানে যারা ট্রেডার আছেন, পুরনো ট্রেডার আছেন, তাদেরকে বলছি, যারা একদমই বলেন যে আমি একদম সব বুঝি কিন্তু ভাই কন্ট্রোল করতে পারি না, মাইন্ড কন্ট্রোল করতে পারি না, আপনার জন্য পরামর্শ হচ্ছে যে আমারও এটা ভুল বেশি হইতো, এখন কমতেছে আশা করি। তো ঘুম থেকে উঠেই আপনারা আপনাদের মানে দৈনন্দিন কাজগুলো করবেন, কাজ করে আপনারা আগে মার্কেটে বসবেন, বসে ট্রেডিং ভিউতে আপনারা ভালোভাবে চার্টটা দেখবেন, দেখে আপনার যদি 10টা অ্যানালাইসিস থাকে, এই মার্কেটে হাজার স্ট্র্যাটেজি আছে, আপনি আপনার স্ট্র্যাটেজিগুলোকে একটু মার্কেটে দেখেন যে মার্কেট কি বলতে, মানে স্ট্র্যাটেজি আপনাকে কি বলতেছে, স্ট্র্যাটেজি কি বলতেছে এবং এখন মার্কেটের মুভমেন্ট হবে কিনা। সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখন আপনি যদি একটা এন্ট্রি নেন, এই এন্ট্রিটা আসলে এখন মার্কেট আপনাকে এই সময় প্রফিট দেবে কিনা, নাকি আরেকটু সময় নিতে হবে। মানে আপনি খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় চা খান, কফি খান, আপনি যদি বাসায় জিমের ব্যবস্থা থাকে জিম করেন, আপনার যদি আশেপাশে যদি ছোট মিনি পার্ক থাকে আপনি পার্কে ঘুরে আসেন, যদি আপনার বাচ্চাদেরকে আপনি স্কুল মাদ্রাসায় পাঠান তাদেরকে নিয়ে আসেন, এনে আপনি একদম মানে মাথাটাকে একদম ঠান্ডা করে এন্ট্রিতে যান। আশা করি আপনারা ভালো প্রফিট করবেন, ঠিক আছে? মাইন্ড কন্ট্রোলের জন্য আমি মনে করি এটা বেস্ট হবে আপনাদের জন্য, যে মার্কেটটাকে ভালোভাবে অ্যানালাইসিস না করে বা ভালোভাবে স্ট্র্যাটেজি না করে আপনারা কি করবেন না, এন্ট্রিতে যাবেন না। আরেকটা জিনিস যে দেখেন, এটা পুরনোদের ক্ষেত্রে অনেক বেশি হয়, নতুন পুরাতন সবারই অনেক বেশি হয়। সেটা হচ্ছে কি, দেখেন আপনার $1000 ব্যালেন্স আছে, আপনার টার্গেট হচ্ছে কি যে আপনি দিনে $20 লস করবেন, আর প্রফিট টার্গেট হচ্ছে আপনার ধরেন 20, 50 বা 100, আপনার যত টার্গেট থাকুক না কেন, যদি টার্গেটটা ফিল আপ হয়ে যায়, খেয়াল রাখবেন টার্গেট আপনার ফিল আপ হয়ে গেছে, আর লোভে পড়া যাবে না। তখনই আপনি বুঝবেন যে শয়তান আপনাকে এখন কি করবে, লোভে ফালাবে। আপনি লোভ থেকে নিজেকে বিরত রাখবেন। এই মার্কেটের দিকে তাকা, এক নম্বর কথা হচ্ছে টার্গেট ফিল আপ হয়ে গেছে, ল্যাপটপ অফ, পাওয়ার অফ, সোজা কথা আপনার পিসির বা ল্যাপটপের পাওয়ার অফ, আপনি মার্কেটে আর থাকবেন না, ঠিক আছে? আপনার দিনের টার্গেট ফিল আপ হয়ে যাবে, মার্কেট আউট, আপনি একদম মার্কেট থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে? আর যাদের বাসায় পিসি এবং ল্যাপটপ আছে তারা মোবাইলে কখনো MT5 log in রাখবেন না, আপনার অ্যাকাউন্টকে আপনি ইয়েতে রাখবেন না, লগ ইনে রাখবেন না। একদম আপনার দিনের টার্গেট ফিল আপ হয়ে গেছে, আপনি মার্কেট থেকে সরে যাবেন, ঠিক আছে? লোভেও পড়া হবে না এবং আপনি কি করবেন না, লস করবেন না। মানে আপনার দিনের টার্গেট ফিল আপ, আপনি বাসায় চলে আসেন। মনে করেন আপনি এটাকে একটা আপনার জব হিসাবে নিলেন, মনে করেন না, আপনি জব হিসাবে নেবেন। পুরনো নতুন সবাইকে বলছি, আপনি এটাকে জব হিসাবে নেবেন। আপনার আজকে $20 টার্গেট লস হয়ে গেছে, অফ করে দেন, আজকে আর ট্রেড করেন না। টার্গেট ফিল আপ হয়ে গেছে, $20 জায়গায় $50 লাভ হয়ে গেছে, বা $50 প্রফিট টার্গেট ছিল, $50 প্রফিট হয়ে গেছে, শাটডাউন করে আপনার আজকের কি ডিউটি শেষ, বের হয়ে যান, ঠিক আছে? আশেপাশে কি আছে, বন জঙ্গল যদি থাকে ঘুরে আসেন, যদি পার্ক থাকে ঘুরে আসেন, ভালো কোনো রেস্টুরেন্ট থাকলে রেস্টুরেন্টে যেয়ে ঘুরে আসেন, অথবা আপনার যদি কোনো, আপনার ওই যে বললাম ভালো রেস্টুরেন্ট যদি থাকে, ভালো রেস্টুরেন্টে যে আপনার ফেভারিট খাবার খেয়ে আসেন, কারণ দিনের টার্গেট ফিল আপ হয়ে গেছে, খেয়ে আসেন। তারপরে যদি আপনার শরীর চর্চা করেন, সেক্ষেত্রে আপনি জিমে যাইতে পারেন, ঠিক আছে? মোট কথা আপনাকে আপনার সব কাজ ঠিক রেখে আপনাকে ট্রেড করতে হবে। আপনি যদি শুধুমাত্র ট্রেড করেন তাহলে আপনি মাথা হ্যাং হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখেন, যে কোনো একটা ডিভাইসকে যদি আপনি অতিরিক্ত চাপ দেন তাহলে ওই ডিভাইস কি হবে, হ্যাং হবে। এই ফরেক্স মার্কেটটা হচ্ছে অনেকটা ডিভাইসের মতো, আর এই ডিভাইসটাকে কন্ট্রোল, মানে এই ডিভাইসটা চলে হচ্ছে আপনার ব্রেন দ্বারা। আর আপনার এই ব্রেনটা এখন ধরেন মাত্র ছোট শুরু করছেন, তাহলে আপনার এই ডিভাইসটা এখন এই মুহূর্তে এইটার প্রেশার বেশি নিতে পারবে না, তখন হ্যাং করবে, আপনি নিশ্চিত কি করবেন, লস করবেন। অনেক বড় হয়ে যাচ্ছে মনে হয় ভিডিও, আরো কথা থাকবে আপনাদেরকে সতর্ক করার জন্য। আগের এপিসোডে আপনাদেরকে বলছিলাম, নতুন ট্রেডার নো ডিপোজিট, নতুন ট্রেডার নো ডিপোজিট। আবারও বলছি, যারা নতুন করে ফরেক্স সম্পর্কে জানতেছেন, বুঝতেছেন, শুরুতেই ডিপোজিটে যাবেন না। তিনবার বললাম আপনাদেরকে, কেউ না বুঝে ব্যবসাটা শুরু করবেন না। এবার এক সপ্তাহ লাগুক, এক মাস লাগুক, এক বছর লাগুক, আপনি ডেমোতে একটা অ্যাকাউন্টে, আমি এর আগে বলছি, যদি আপনি মনে করেন আপনার সামর্থ্য আছে, আপনি $1000 দিয়ে ব্যবসা শুরু করবেন, আপনি $1000 একটা ডেমো অ্যাকাউন্ট করেন। এই ডেমো অ্যাকাউন্ট যদি আপনি অন্তত আপনার টার্গেট অনুযায়ী যদি মনে করেন আপনি এক বছর ধরে রাখতে পারবেন, এক বছরে এই $1000কে আপনি কত করতে পারতেছেন ডেমোতে, যদি আপনি করতে পারেন তাহলে আপনি শুরু করবেন। মানে $1000-এর একটা অ্যাকাউন্ট যদি আপনি এক বছর ধরে রাখতে পারেন তাহলে আপনি লাইভ ট্রেড শুরু করবেন, এর আগে কেউ শুরু করবেন না। ডিপোজিট কেন করবেন না? এই যে আপনাদেরকে আমি 3 বার 4 বার 5 বারের মতো বলছি যে কেন ডিপোজিট করবেন না। আপনারা একটা জিনিস জানেন, এই ফরেক্স মার্কেটে 100-এর ভিতরে প্রায় 95% মানুষ এখানে ব্যর্থ, মাত্র 5% মানুষ এখানে কি সাকসেস। এখন এই 5% মানুষ সাকসেস কারা জানেন? তারা কি এটার উপরে অনেক বেশি জানে মনে করতেছেন? না না, তারা এটার উপরে আসলে অনেক বেশি জানে না। আবার একবারেও যে জানে না তা না, কিন্তু একবারে না জানলে তো হবেও না, ঠিক আছে? তো 5% মানুষ সফল একটা কারণ, তারা হচ্ছে যে তারা ইমোশনাল বিষয়টাকে এখানে নেয়, মানে ইমোশন তাদের এখানে কাজ করে না। যেমন ইমোশনটা কিরকম, যে দেখেন আজকে আপনি হয়তো $200 লস করছেন, আপনাকে আমি বলছি বের হয়ে যান, আপনি বের হন নাই, আপনি মানে ওই যে ইমোশন ধরে রাখতে পারতেছেন না, মানে আপনার ইমোশন কাজ করতেছে, আপনি চিন্তা করতেছেন আজকে আপনি $200 উঠাবেনই, মানে আপনার এই যে আবেগ, মানে আপনার আবেগের ঠেলায় আপনার পুরো অ্যাকাউন্টে আপনার কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। এক কথা, আপনি যখন লাইভ ট্রেড করতেছেন আপনার আবেগে আপনাকে কি করতেছে বা আপনার ইমোশন আপনাকে বলতেছে যে না উঠো না, আজকে যেটা লস করছি এটা উঠাও। আর ইমোশন দিয়ে কখনো বাস্তবতাকে আপনি কি করতে পারবেন না, বাস্তব জীবনে বাস্তব জীবন চালাইতে পারবেন না। ইমোশন কখনো আপনাকে সাকসেস করবে না, ঠিক আছে? আপনাকে ইমোশন এখানে অ্যাপ্লাই করে বা ইমোশন দিয়ে আপনি এখানে ব্যবসায় টিকে থাকতে পারবেন না। আপনাকে ইমোশনের বাহিরে যে আপনাকে কি করতে হবে, একদম হিসাব নিকাশ করে 5%-এর বেশি বা 10%-এর বেশি আপনি লস কোনোভাবেই আজকে করবেন না, এই পণ আপনাকে করতেই হবে, ঠিক আছে? তো এটা আপনি কখন করতে পারবেন, যে দেখেন $1000 1 লাখ টাকার উপরে, ঠিক আছে? আপনি এই লসটা শুরুতে করতে যায়েন না, আপনি আগে ভালোভাবে জানেন। ডেমোতে আপনাকে সুযোগ দিচ্ছে, একটা যে কোনো একটা ব্রোকারে আপনি অ্যাকাউন্ট, একটা ডেমো অ্যাকাউন্ট করা, লাইভ অ্যাকাউন্ট করা, মানে লাইভ অ্যাকাউন্টে যা যা যে যেভাবে আপনাকে মানে স্টেপ বাই স্টেপ পার হইতে হবে, সেম কিন্তু ডেমোটা। জাস্ট আপনি এখানে কি আপনার পকেটের টাকা খরচ হচ্ছে না, লাভ করলে আপনার উঠাইতে পারতেছেন না, লস করলে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে না। তাইলে আপনি যেটা আপনি ফ্রিতে জানতে পারতেছেন, যেই অভিজ্ঞতাটা আপনার ফ্রিতে হইতেছে, সেটা আপনি কেন টাকা দিয়ে করতে যাবেন, ঠিক আছে? তো এই জন্য বলছি যে কেউ ইমোশনাল হবেন না যে আপনি ডেমোতে আজকে $500, $1000 $500 প্রফিট করে ফেলছেন, যে কোনোভাবে হয়তো করে ফেলছেন, এই ইমোশনের ঠেলায় এই $1000 $500 প্রফিট হয়ে গেছে, $1500 হয়ে গেছে, এই ইমোশনের ঠেলায় আগামীকালকেই $1000 নষ্ট করে ফেলেন না। দেখেন, ইমোশনের পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে। ওই যে বলছিলাম যে ডেমোতে আপনি $1000 $500 প্রফিট করে ফেলছেন, এখন অধৈর্য হয়ে গেছেন, ইমোশন তো আছে, ইমোশনের সাথে অধৈর্য হয়ে গেছেন। অধৈর্য হয়ে গেছেন কি, ইস, এই ভাইয়ের কথা শুনে আমার আজকে যদি আমি এই টাকাটা, এই ডলারটা যদি আমার আজকে লাইভ থাকতো, তাহলে আমি $500 উঠায় ফেলাইতে পারতাম। আজকে আপনি $500 লাভ করছেন, কালকে $200 লাভ করছেন, পরশু দিন আবার $300 লাভ করছেন। হায় রে, $1000 তো আপনার $1000 3 দিনে প্রফিট হয়ে গেছে। উফ, হুজুরে কি বললো? হুজুর যদি এই কথা না কইতো তাহলে আমি লাইভ অ্যাকাউন্ট করে এখন কি করতাম, $1000 তুলে ফেলতে পারতাম, ঠিক আছে? এই অধৈর্য হওয়া যাবে না ভাই। আপনি যদি মনে করেন যে আপনি জীবনে অনেক কিছু করবেন, আপনার জীবন কি কালকে শেষ হয়ে যাচ্ছে, এক সপ্তাহে শেষ হয়ে যাচ্ছে? প্রচুর পরিমাণে সময় পাবেন, অনেক সময় পাবেন ইনকাম করার জন্য, কিন্তু সেটা শিখতে হবে। তো যাই হোক, কেউ ভুল বুঝবেন না, অনেক কথা বলতেছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো ধৈর্য, ইমোশন, ঠিক আছে, তারপরে মাইন্ড কন্ট্রোল, তারপর হচ্ছে আপনার মানি ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আপনার কাউন্টার ট্রেড বা ট্রেন্ডের বিপরীতে ট্রেড, অনেক বিষয় নিয়ে আলোচনা করছি। এগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ, এগুলার আলোচনা আরো অনেক বিশাল আছে, ঠিক আছে? আপনারা এগুলো সম্পর্কে জানেন, জানলে আশা করি আপনারা এই মার্কেটে টিকে থাকবেন। দেখেন, আপনি সব কিছুই করেন কিন্তু ইনকামের জন্য, কিন্তু আপনি যদি আপনার ব্যবসায়ী যদি হারিয়ে ফেলেন, দেখেন আপনি যে ধরেন একটা অ্যামাউন্ট নিয়ে আজকে ব্যবসা শুরু করলেন, ঠিক আছে, একটা অ্যামাউন্ট নিয়ে ব্যবসা শুরু করলেন, কিন্তু সেই মূলধনটাই যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে আপনি কিন্তু ব্যবসা আর আগাইতে পারবেন না। এই জন্য আপনাদেরকে যত কথা বলা, কেউ ভুল বুঝবেন না। সবশেষ একটা বিষয়ে আলোচনা করে শেষ করব, যে আমার চ্যানেলে আপনারা অনেকেই একটা বিষয়ে কমেন্টস করেন, সেটা হচ্ছে যে ইসলামের দৃষ্টিতে ব্যবসাটা হালাল না হারাম বা বৈধ কি অবৈধ। দেখেন আমার সাথে দুই তিনজনের সাথে এই ব্যাপারে আলাপ হয়েছে যে দেখেন আপনারা একটা জিনিস ভুল করেন, সেটা হচ্ছে যে আপনারা যে যেই বিষয়ে বিজ্ঞ তাকে সেই বিষয়ে আমরা প্রশ্ন করি না। দেখেন যে ব্যক্তি ডাক্তার, আপনি কিন্তু তার কাছে কখনো বিল্ডিং বানানোর জন্য কোনো পরামর্শ চাইবেন না। আবার যিনি ইঞ্জিনিয়ার তার কাছে কখনো আপনার হেলথের কোনো প্রেসক্রিপশন চাইবেন না। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার বাহ্যিক অথবা আপনার পোশাক আশাক দেখে এইটা বিচার করবেন না যে উনি মনে হয় পোশাকটাই কোনো সার্টিফিকেট মনে করবেন না, ঠিক আছে? হ্যাঁ, আপনি যেরকম জানতে চান আমিও এরকমই জানতে চাই, আপনি যা জানেন আমিও তাই জানি, ঠিক আছে? তো আপনি যা জানেন, যেমন আমার সাথে গতকালকে গত 2-3 দিন আগে একজনের সাথে কথা হয়েছে, সেটা হচ্ছে যে উনি বলছে যে উনি এটার ব্যাপারে আমার কাছ থেকে জানতে চায়। তো আমার একটা অ্যান্সার ছিল, যারা আপনারা অনেকে প্রশ্ন করেন তাদেরকেই বলছি, অ্যান্সারটা ছিল এরকম যে ভাই আমি এই ব্যাপারে ইউটিউবে অনেক ভিডিও দেখতেছি, আমি নির্দিষ্ট করে কোনো অ্যান্সার পাই নাই। তো উনি আমাকে সেম কথাই বলছে যে আমিও পাই নাই। তো বললো যে আপনি তো মনে হয় এই আপনি তো, আপনাকে দেখে তো মনে হয় আপনি জানেন। তা আমি বললাম যে দেখেন আপনি তো এই ভুলটাই করতেছেন, আপনি যাকে প্রশ্ন করবেন উনি কি এই বিষয়ে অভিজ্ঞ কিনা সেটা আগে জানেন, আমি এই বিষয়ে অভিজ্ঞ না, ঠিক আছে? তবে সর্বসম্মতিক্রমে যদি মনে হয় যে এটা করলে ভালো হবে না, তখন আমিও এটা থেকে আমাকে বেরিয়ে যেতে, যেহেতু আমি এটা সম্পর্কে আমার আইডিয়া আছে, আমার জানা আছে। এখন আপনারা কি চান যে আমি এটা জানি বিদায় আমি আমার বাহ্যিক পরিবেশ চেঞ্জ করে ফেলবো? তো এখন কথা হচ্ছে যে আমাকে আগে মানে ক্লিয়ার ভাবে জানতে হবে, জানার পরে হয়তো আমি একটা ডিসিশন নেব। তার আগ পর্যন্ত আমি তবে আমার মূল, এখন আপনি বলতে পারেন যে আপনি তো শিখান, আমার মূল কাজটা হচ্ছে যে এখন যেটা করি সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে মার্কেট অ্যানালাইসিস শিখাচ্ছি, মার্কেটটা কি সেটা শিখাচ্ছি, এর বাহিরে অন্য কিন্তু কিছু শেখাচ্ছি না। আমি কিন্তু এটার বাহিরে অন্য কোনো কিছু নিয়ে কিন্তু রিসার্চ করতেছি না, ঠিক আছে? বা সেই যোগ্যতাও আমার কিন্তু নাই। তা আমার যে এই মার্কেট সম্পর্কে আমার যে যোগ্যতা আছে বা যা আমি জানি সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেই ক্ষেত্রে যারা মানে দেশীয়ভাবে অর্থনৈতিকভাবে যারা লস করতেছেন তাদেরকে ক্ষতিগ্রস্তের হাত থেকে আমার বাঁচানোটাই আমার মূলত কাজ। এই ক্ষেত্রে আমি মনে করি যে দেশ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যে আমরা যারা না বুঝে আমাদের অর্থ লস করতেছি, দেশ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি হয়তোবা একটু হইলেও ভূমিকা রাখার চেষ্টা করতেছি। কারণ আমাকে অনেকেই প্রশ্ন করছে যে ভাই আমি আসলে ডিসিশন নিয়েছিলাম যে লাইভ ট্রেড শুরু করব, আপনি বলছেন এজন্য আমি আগে ডেমোতে ট্রেড করতেছি। তা আমি মনে এই ক্ষেত্রে আমি মনে হয় কিছুটা মানে আপনাদের সহযোগিতা করতে পারছি যে আপনারা শুরুতেই লসের দিকে বা বিনা কারণে মানে না বুঝে কোনো একটা ডিসিশনের হাত থেকে আপনাদেরকে আমি বাঁচাইতে পারছি।
তো যাই হোক, আমার আলোচনায় যে অনেকের যে উপকার হবে এটা বলতে পারবো না, তবে কিছু ব্যক্তির উপকার হবে। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি মনে করেন এই ভিডিওতে আপনার কোনো উপকার হয় তাহলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, টেলিগ্রামে যুক্ত পারেন, হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত থাকতে পারেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো পরামর্শমূলক আলোচনা হবে। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন।